কাতলা মাছের তেল ঝাল বানাতে লাগছে কাতলা মাছ, সাদা সর্ষে, তোমরা চাইলে কালো সর্ষে দিয়েও করতে পারো। স্বাদ মতো কাঁচা লঙ্কা নেবে, যারা ঝাল পছন্দ করো সেরকমই কাঁচা লঙ্কা নিতে পারো। এরপর একটা গোটা পেঁয়াজ আমি ফালি করে নিয়েছি, ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমি ওই যে বললাম পেস্টটা বানাবো, তার জন্য তোমাদের বলে দিলাম কী কী করে করতে হবে। পেস্টটা পেস্টটা রেডি করা হলো। এরপর যেহেতু আমি মশলাটা একটু মৌরি দেবো রান্নাটায়, সরি, তার জন্য মৌরিটাকে একটু হালকা কড়াইয়ে টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। আর ফোড়নের জন্য রেখেছি কসুরি মেথি, চার পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপর যে পেস্টটা তৈরি করেছি তার মধ্যে আমি দিয়েছি ধনের গুঁড়ো, আমি দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য কাশ্মীরি, আর ধনে গুঁড়ো দিতেও পারো না দিতেও পারো। এরপর কড়াইয়ে তেলটা দিয়ে গরম করে মাছগুলো একে একে ভেজে তুলে নেব। কড়াইয়ে সেই ফোড়নটা দিয়ে দেবো যেইগুলো বললাম, শুকনো লঙ্কা, কসুরি মেথি, গোটা গরম মশলা, তার সঙ্গে চারটে রসুন আমি আমি নিজে থেকে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। তোমরা দিতেও পারো বা স্কিপ করে যেতে পারো। দিয়ে ভালো করে ওইটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো সাজিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। ব্যাস তৈরি হয়ে গেল। আর নামানোর আগে একটু সামান্য পরিমাণে গুঁড়োটা দিয়ে দেবে, মৌরি গুঁড়ো। তৈরি হয়ে গেল আজকে কাতলা মাছের তেল ঝাল। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।